আগামী নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে করার একটা প্রচেষ্টা বাংলাদেশে চলতেছে, আপনারা সবাই সেটা জানেন। বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় কিংবা আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠান আয়োজন করা হয়, সেই ক্ষেত্রে কি ধরনের প্রভাব পড়তে পারে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, বাংলাদেশের অর্থনীতিতে, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায়, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারাল যে বিষয়গুলো আছে সেগুলোতে আন্তর্জাতিক কী ধরনের প্রভাব আসতে পারে, বৈদেশিক বিনিয়োগে কী ধরনের প্রভাব আসতে পারে, এই ব্যাপারগুলো নিয়ে অনেকে আমাকে বলেছেন, ভাই এরকম একটা ভিডিও আপনি বানান যে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হয় সেক্ষেত্রে বাংলাদেশের পরিস্থিতি আগামী দিনে কোন দিকে যাইতে পারে। ভাবলাম ছোট্ট করে একটু আপনাদের সামনে তুলে ধরি যে বিষয়গুলো ঘটবেই, এগুলা থেকে আসলে রক্ষা পাবার কোনো সম্ভাবনা নাই যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নেয়। দেখেন, আমাকে অনেকে গালমন্দ করেন, এখানে বিএনপি জামায়াতের অনেকে আছেন, ভাই দিন শেষে দেশে কিন্তু আপনারা থাকেন, দেশটা আপনাদের সবার। সো এই দেশটা যদি ধ্বংস হয়, এই দেশটা যদি সিরিয়া, ইরাক, লিবিয়া, ইয়েমেন হয়, এই দায়টা যেমন আপনাদের, এটার ভোগ করতে হবে কিন্তু আপনাদেরকে, আমরা কিন্তু দেশে থাকি না। সো